ভালো।
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? কি দিয়ে খাইতেছেন?
হ্যাঁ ভালো। বুঝতে।
দোস্ত চিন্তা করছেন, একটা গরিব মানুষের একটা কম্বল দিয়ে গেলাম, কম্বলটা নাই, কেনা জানি নিয়ে গেছে। এগুলা কি মানুষ নাকি মানুষ নামের অন্য কিছু?
ময়লার স্তূপের মাঝে ছোট্ট একটা চিকন জায়গায়, এখানেই তার বসবাস, এখানেই শুয়ে থাকেন এই অন্ধ বাবা। তার কথা শুনে মনে হয় তার বাড়ি হয়তো বরিশাল। আজও আসলাম তার খোঁজ খবর নিতে। প্রথম দিকে দুই একবার আমাদের উপরে যেই পরিমাণ রাগ করেছিলেন আর যেই পরিমাণ তিনি রাগ দেখিয়েছিলেন, কিন্তু এখন তার কিছুই নেই। আমাদের মধ্যে অনেকদিন ধরেই তৈরি হয়েছে একটা সুসম্পর্ক। তো বাড়তি অনেকগুলো কথাই বলে ফেললাম, চলুন এবার মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম চাচা, বাবা কেমন আছেন?
হুম, আছে।
ভালো আছেন?
আছে।
খাওয়া দাওয়া করছেন বাবা?
না, আমার একটু বেশি করে পানি খাওয়ান আর খাবার দাবার খাওয়ান, আর একটু চা পারলে চা খাওয়াই, চা খাইলে আজকে দুই তিন সপ্তাহ এই পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি লাগবো?
হ্যাঁ, আর সিগারেট দিয়ে গোড়া পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠেন বসেন একটু, বসবো আপনার পাশে একটু।
হুম বোন,
আপনারা যে কম্বল দিলাম, কম্বলটা কো?
এই যে
এইটা না তো
এটা লই গেছে, সেখানে সুপার চলে যায়।
কেলা নিয়ে গেছে? এটা কোনো কথা? কম্বল দিয়ে গেছিলাম, লয়ে গেছে কেটা জানো। এটা দিয়ে গেছে কেটা আরেকজনে?
হ্যাঁ,
ও যাক, শীত মানে তো। হ্যাঁ, চিন্তা করছেন, একটা গরিব মানুষের একটা কম্বল দিয়ে গেলাম, কম্বলটা নাই, কেটা জানি নিয়ে গেছে। এগুলা কি মানুষ নাকি মানুষ নামের অন্য কিছু? আল্লাহ তাআলাই ভালো জানে। ভাত খাইবেন কি দিয়া? ভাত খাইবেন না চা খাইবেন? কি খাইবেন কন?
চাও একটু আনলেন, আলু ভর্তা আনলেন বেশি করিয়া, আর একটা ডিম ভেজা আনলেন।
মাছ না মাংস খাইবেন? মাছ না মাংস?
না মাংস না, মাছ পাইলে মাছ আনলেন, আর তরকারি বেশি আনলেন।
মাছ পাইলে মাছ আনবো, তরকারি বেশি আনবো না?
হ্যাঁ, আর চা পাইলে একটু চা আনলেন, আর খাবার পাইলেন পাঁচটা সিগারেট দিয়ে আর একটা ম্যাচ।
আচ্ছা ঠিক আছে, বসেন, নিয়ে আসতেছি। হ্যাঁ,
ভাত যদি না পান তা বেশি করিয়া চা আনলেন, রুটি আনলেন, আর কলা আনলেন, সিগারেট আনলেন।
আরে ভাত ভাত কাকা খুঁজে লই আমু, না পাইলে মানে খুঁজে লই আমু, জেনে আছে এনতে, ঠিক আছে?
হুম,
হাফিজ ভাই
লেগে যাওরা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাত দিয়েন তো কাকা, এটা পলিতে। মাছ কি ভাজা আছে? আর ইয়া ডিম ভাজা? ডিম ভাজা ডিম ভাজা নাই না কাকা? ওই পাগল মুরব্বীর লেগে তো একটা হ্যান্ড পলির ভিতরে একবারে আগে যেভাবে দিছিলেন না ওইভাবে দিয়ে দেন।
একটা বড় বলিলেও তো
উনি কি মাছ টাছ কি খায় কইতে পারেন?
মাছ তো আমরা মুরগি ওই বেশি খায়।
তাইলে মুরগি দিয়ে দেন, যেটা খায় ওইটাই দেন। একটা ডিমও দিয়ে দিয়েন। আলু ভর্তা আছে?
না না,
ভর্তা শেষ।
কুত্তির ভর্তা
ভাত একটু বাড়াইয়ে দিয়েন, হপাই না খাইলে আবার রাতে খাইব না, সমস্যা নেই। শীতের দিন তো নষ্ট হইব না আশা করা যায়। হ্যাঁ দেন, একটু বেশি দেন। হ্যাঁ ঠিক আছে।
আর কি দিব?
আর এর ভিতরে মাছ দেন। মাছ না মুরগি দেন।
মাছ না, মুরগি দেয়, মুরগি
মুরগি খায় না? মুরগি পছন্দ করলে মুরগি দেন। মুরগি কি খালি পোলট্রি না?
গরু আছে
না গরু তো গরু খায়।
তার আমি কইতে পারি না, খায় না।
আচ্ছা মুরগিই দেন, উনি নিতে গেছে ভর্তা, মুরগি দিয়ে দেন। ঝোল টোল বাড়াই দেন একবারে, বাস। এবার একটা ডিম দিয়ে দেন আনাম। হ্যাঁ
ধরানো একটা ডাল দিয়ে
আর আর ডাউল দিয়ে দেন একটা আলাদা। হ্যাঁ আলাদা পলিতে ডাউলটা দিয়ে দেন।
এইটাতে দিয়ে দে।
উনি ডাউলটা পিয়া পিয়া খায়, বুঝছেন? মানে পলিসিরা একটু একটু করে খায়।
যারে দিব খাইতে পারবো না, অন্ধ মানুষ।
উনি এমনিই খায়, এর আগেও দিছি তো এই পলিতে করেই নিয়ে দিতে কয়।
সেইভাবেই খায়, আমরাও জানি, আর অনেকেই দেয় এইভাবে দেয়।
হুম
ডাবল করে বলি দেন, নিচে যেন না ফাটে, তাহলে ভালো হবে।
এইগুলো না, আর ওইটা এটার পাশে দাও, বাস শেষ, বুঝছো না? ঠিক আছে। এই যে বাতি যায় পড়ছি, এই নেন ভাত, এই যে ভাত, এই পানি। দাঁড়ান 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 দাঁড়ান, আগে পানি নেন। হ্যাঁ আমনে না, মাথা আমনে ঘুরেন, আমনে ঘুরেন, হ্যাঁ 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 এমনে। এই তো ঠিক আছে বাবা, এই তো ঠিক আছে, সুন্দর হয়েছে। আজকে খান, খাওয়া দাওয়ার পরে চুলটা কেটে দিয়ে দেবো, বড় হয়েছে না? এই নেন পানির বোতল, এই নেন পানি। আগে সুন্দর করে হাতটা ধুয়ে লন।
দেন আমি ধোয়াই দিই, হাত ধোয়াই দিই। দেন আপনি হাত পাতেন, খালি হাত পাতেন। হ্যাঁ তো সুন্দর করে ধোয়াই দিই, ঠিক আছে। তার পাশেই দাঁড়া করাই দিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না, চলবে। এই গেল পানি, আর এই গেল ডাউলটা। এই ডাউল আলাদা দিছি। সিগারেট লাগবে না হইলে হইব না?
না।
আচ্ছা এই যে এনে রাখেন, এনে রাখেন, এই যে ঠিক আছে। ওইটা কি এর পটলা কন তো?
ডাইল।
ডাইল। আচ্ছা এইটা কি এর পটলা? এটা দেখেন তো কি এর পটলা।
সিগারেট।
খুশি? আচ্ছা ঠিক আছে। সকালে খাইছিলেন বাবা? সকালেও খান নাই? রাত্রে
রাত্রে মনে হয় খাইছিলাম
কি দিয়ে খাইছিলেন?
পরোটা আর বাদি।
পরোটা। আমি তো ভর্তা পাই নাই বাবা। চা কি খাওয়া লাগবো?
না হইলে হইব, না হইলে হইব।
হ্যাঁ না হইলে হইব। দেখেন তো এটা কি এর পট? হ্যাঁ আচ্ছা দাঁড়ান, চা বাড়াই আনছি, আমরা একটু খাই। দেন দেন, হ্যাঁ আপনি ভাত খাইতে থাকেন, চা আছে। হ্যাঁ রং চা আনছি বাড়ায়। হ্যাঁ নে শহীদুল চাচা ভাত খাক, আমরা চা খাই। কি কন? আমরা একটু আগে খাইছি, পরে কইলাম কাকার লগে একটু নাস্তা পানি কইরা যাই। ক্যামেরাম্যান। হ্যাঁ কাকা, গোস্ত গোস্ত খাওয়াইবেন?
গোস্ত না আনলে হইতো ধরেন। হ্যাঁ খান, এলেন লন আর এক পিস লন।
হ্যাঁ আর না আর না, এক পিস লইছি না, না আমি রাগ করবো। আনছি আপনার লেগে, এক পিস দিছি না, এক পিস খাইতেছি না।
দেখুন, চাচা একজন যথেষ্ট ভালো মনের মানুষ। অবশ্যই তার খাবার থেকে কিছু অংশ সবসময় আমাকে স্বাদ দেয় খাবার জন্য।
রাতে কি খাইবেন?
এটি হইব এনে।
এই তো হইব, এই এইটাই রেখে দিবেন।
কি করে হয়? আচ্ছা, কুকুর কি আপনার এনেই থাকে?
না,
ওই হ্যাঁ,
ওটুকু রাখতে দিই, পরে আবার সামলাবো।
ও আচ্ছা, এটা রেখে দিবেন? এটা কি রাত পর্যন্ত ভালো থাকবো খাবার?
হুম হুম,
হ্যাঁ, এর লেগে আমি বাড়াই নিয়ে আইছি, কই কাকাই রাইতেও খাইবো, এর লেগে রাখিয়ে দিছি একটু। ওই যে ডাউল আছে পাশে, এই যে ডাউল, এই এই যে এই যে এই যে ডাউল।
সিটে বানিয়ে দেন তো।
দেন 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 দেন, আমি সিদ্ধ বানাই দিই। নেন।
দুঃখ যাচ্ছে দেন।
হ্যাঁ আচ্ছা, আটকাই রাখতাছি, সমস্যা নাই। আপনার হাতটা ধরুন একটু, সামনে হাতটা বাড়ান। এই তো ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আ করেন আপনি, খালি মুখ মুখ খুলেন। এই তো ধরেন, নেন নেন, এই তো ঠিক আছে না? একটুও পারবো না ইনশাল্লাহ। আপনি কি এমনি খেতে ভাল লাগে? এমনি খেতে ভাল লাগে? আচ্ছা, এই কাপটা কই? কাপ দে চাচা।
হুম,
এই নেন আপনার পছন্দের চা। রং চা খান না দুধ চা?
দুঃসা।
দুধ চা খান। আপনি না করলেন রং চা কথা, লেগে দিয়ে রং চা আনলাম। পটটা রাখিয়ে দিতে পারবেন না, পরবর্তীতে আনলে আবার চা খাইবেন। এই যে পাশে রাখিয়ে দিলাম। হ্যাঁ, যে কোনো কেউ আইলে কইবেন এই পটটা দিবেন, যে পরে করে চা আইনা দাও, বুঝছেন না? হুম, ঠিক আছে। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ কাছে কাকা। হ্যাঁ, বাসা থেকে।
তো প্রতিবারই কিছু না কিছু মেসেজ আপনাদেরকে আমরা দেই, তবে এবার যে মেসেজটা দিব সেটা হলো আমরা এই পর্যন্ত সাহায্য ছাড়া আমরা কোনো সাহায্য নেই নাই তাদের সহযোগিতা করেছি। তবে আমরা চাচ্ছি এটা একটু ব্যাপক পরিসরে করার জন্য, রাস্তার ভিতরে বা পথশিশু যারা আছে, আমাদের সাধারণত নারায়ণগঞ্জ জেলার ভিতরে এরকম কোনো উদ্যোক্তা নেই যারা আর কি সবসময় অন্য অন্য জায়গায় যেরকমের এক টাকার আহার আছে বা অন্য অন্য প্রতিষ্ঠান আছে, তারা সবসময় তাদেরকে খাবার দিয়ে থাকে। তো আমাদের নারায়ণগঞ্জে এরকম কোনো প্রতিষ্ঠান নেই। তো আমাদের ইচ্ছা হলো নারায়ণগঞ্জ জেলার ভিতরে এমন একটা ব্যবস্থা করা যে সবসময় মানুষ ফ্রিতে খাবার পাবে আর কি। তো এরকম একটা অবস্থা ব্যবস্থা আমরা করতে চাই। এদের জন্য প্রচুর ফান্ডিং দরকার। এখন আমার কথা হলো, আপনারা কি ফান্ডিং দিতে ইচ্ছুক কিনা? যদি ইচ্ছুক থাকেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনাদের ইচ্ছাটা বেশি হয় পরিমাণ, তাহলে আমি এই কার্যক্রমটা শুরু করতে পারবো। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। একার মাধ্যমে এত বড় আর কি ব্যবস্থা করা সম্ভব না, কারণ প্রত্যেক দিন যদি দুই তিনশো মানুষের খাবারের আয়োজন করতে যাই, এর জন্য ব্যাপক একটা খরচের দরকার আছে। তো আপনাদের যদি সহযোগিতার হাত বাড়াতে রাজি থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর অপরের কাছেও শেয়ার করবেন। আর কিভাবে ফান্ড দিবেন এই বিষয়ে পরবর্তীতে জানাবো। যদি আপনারা রাজি থাকেন, অধিকাংশ কমেন্ট হ্যাঁ হ্যাঁ হায়ের উপরে আসে, তাহলে আমরা আর কি পরবর্তীতে আপনাদেরকে কিভাবে ফান্ড কালেক্ট করবো এটাও বিস্তারিত জানাবো। খাইলাম, হ্যাঁ হ্যাঁ কাকা একটু ভালো দিলাম। হ্যাঁ হ্যাঁ
ভালো।
হ্যাঁ ভালো। আপনি ভালো আছেন? কি দিয়ে খাইতেছেন?
হ্যাঁ ভালো। বুঝতে হ্যাঁ।
বুঝতো পানি লাগবে না? পানি কই?
না, পান করে।
পানি পরে। আচ্ছা খান তাইলে, আমরা যাই। হ্যাঁ না খাইছি তো একটু আগে, না খাইলাম কাকার লগে। খান আপনি। হ্যাঁ।